হেলিকপ্টার চাকা আসলে তো চাকা আছে, তোরা বলছিস চাকা নাই।
হ্যাঁ, ওরা কত চাকা নেই, আমি কইছি চাকা
ওখানে পিঠ এক একা পিটালে হেলিকপ্টারের চাকা আছে একদম।
না, আমি ইয়ার কথা কইছি, পাইলটের তিনটে চাকা নাই, এসব হোল মুখে দিয়ে
আর আমার
এ হেলিকপ্টার একটা আর
হ্যাঁ হ্যাঁ, না না,
পাইলট আর একটা রে কামাল কি
বিমান একটা, পাইলট একটা। হেলিকপ্টার
আমি বিমানের কথা কইনি তো, আমি কইছি ধরুন যে ইয়ের কথা
করলো? আমি কই এ এ আমি কই
হেলিকপ্টার
মনেই আসছে না।
দিবেন দিবেন
পাইলট পাইলট
না রে, যে
First blood.
Helicopter helicopter
ওই জিনিসটা পা নাই, ওই দেখ মনে
হ্যাঁ হ্যাঁ আছে। কত হেলিকপ্টার ছোট ধর যে
কিসে
ছোট হেলিকপ্টার
হেলিকপ্টারের ভিতরে ভয় আছে।
হেলিকপ্টার ভিতর না, হেলিকপ্টারের কোনো
আর
না।
ও সোজা উঠে সোজা নামে।
হেলিকপ্টারের নাই, হেলিকপ্টারের কে ওই যে জোরের সাথে যে রানছে বা
তার কামাল করলো, আর কামাল করলো যে আমি করবো যে কি
তাহলে কোনো মোবাইলের ছবি নাই, ওই ছবি দেখে
আমি তো জিনিসটা ওইভাবে
করবো না।
সেই ঘর কি তো <laughs>
হ্যাঁ বাবা, আমার এটা আমার খাট বা
বেডরুম
আর ওই যে
আমি আমি কামাল আবার করছে কি যে তোরই তো দোস্ত করলে যে হেলিকপ্টারের চাকা আছে।
হারুর মাছ হতো না।
আমি হেলিকপ্টারের কথা কইনি আর তোর তোর বাপ বলে না, আর জীবন একটা ডায়লগ মারছে যে বাস্তবেই বলে কত ডায়লগ না, যেটি প্রমাণ করবো আমি সেটি যাবো।
কি রে? কামাল
ডক্টর ইউনূসের যে একটা ঢাকা বলে একটা ফ্যাক্টরি আছে বিশেষ, সেই ওই ফ্যাক্টরির বলে সিকিউরিটি আছে।
কার বাবা?
এই তার বাপ।
এর বাবা
না, আমার আমার করার জন্য
এখন সত্যি কি মিথ্যে ওই জীবন করলে যেটি প্রমাণ করবো আমি সেটি যাবো।
তারা ডক্টর ইউনূসের তুমি দেশ চলে যাচ্ছ নাকি?
তাহলে দেখ আউয়াল, দেখ আউয়াল হাতের জীবন দেখ আবার মারছে।
আমি দাঁড়াবে দাঁড়াবে
না, আমি বেরোবো না।
নষ্ট নষ্ট যাবো আমি। ডক্টর ইউনূস একটা খারাপ
বলছে ওখানকার একটা বিল্ডিং আছে, বিল্ডিং এর উপরে এসে বিমান নামে।
এই এই
আসি আসিফ আছে আছে সেই ছাদের উপরে এসে নামে,
তো নামে নামে তো হেলিকপ্টার নামে না, হেলিকপ্টার ছাদের উপর নামে না, হ্যাঁ হেলিকপ্টার ছাদের উপর নামে না।
হেলিকপ্টার তো বিল্ডিং এর উপরে তো নামে একবার তোর
হেলিকপ্টার নামে ইয়ে নামে ওই তোর
হ্যাঁ কি
First blood.
বাড়াচ্ছে না গোলা দিয়ে, আর গোলা দিয়ে বাড়াচ্ছে।
আমি সত্যির কথা পারে ওই নাম সকালে মনে কর না মনে হচ্ছে
আমি ভয় পেয়েছি ATIKUL সত্যির কথা।
ওর দ্বারা মনে হচ্ছে না, মানুষের দ্বারা মনে হচ্ছে।
উড়ে জাহাজ নাকি
কখন আমি কখন ইস করছি
না গুলে উঠবে
উড়ে জাহাজ
সাপ কামড় দিতে মনে হয়।
দেখ তো।
মামা আলাপ জন করিস না, আমার কিন্তু খুব টেনশন এখন। আলাপ সুদ্ধা দেশ না। ওই সজীব সিমটি মারলো কালকে আমার কি হচ্ছে রাহুল সিমটি মারলো
নাকি কাটা দিকে
চিমটি মারলো, আর নাহলে আর হাতে কিছু আছে।
কি হইলে আছে।
হাতে হাতে কিছু নাই, আলাদা করে ফাঁসি মারছে।
এটা মামা এটা আলাপ জন করিস না ভাই, একবার কিন্তু স্যান্ডেল পেটা দেবো।
এখানে হাতুড়ি আছে
তুই কিন্তু সবসময় যেন আলাপ জন করিস না মামা। হ্যাঁ
ডিসপ্লে।
First blood.
কি বা মাথা ধরে গেছে।
এই যে করে দিল।
মিথ্যে কথা ড্রাইভার সব
মিথ্যে কথা না, এই জিনিসটার পা নাই, এই ওই ইয়ে পা করছি টাকা নাই।
এ তুই যাবো রে, মিথ্যা তো কম করে কয়। এমনি তো
আমি আরে এখনই দেখাচ্ছি,
বিমানের চাকা আছে, হেলিকপ্টারের কোনো চাকা নেই।
আমি এখনই দেখাচ্ছি হাত দিয়ে জিনিসটা উড়ছে কিভাবে সে পড়ে।
এ আর কেডা কইলো যে বিমান একটা পাইলট একটা হেলিকপ্টার একটা হেলিকপ্টার একটা মালিক, পাইলট আর বিমান কিসের আলাদা?
পাইলট জিনে
এ পাইলট হচ্ছে হেলিকপ্টারের ড্রাইভার।
মার রকেটে কিছু করে মার।
পাইলট কাক কয় জানিস? ওটা ড্রাইভার, তাক কয় পাইলট।
এ ভোদা তো সিরিয়াস কে সব।
আর যারা পায়খানা পরিষ্কার তারা কয় কি?
সুপারভাইজার।
হ্যাঁ সুপারভাইজার জাহাজ।
হ্যাঁ তুই কি লিয়ে আসছিস?
না মামু আমাকে কামটা করে দিতে পারেনি, এমনি একটা কিসমত নিয়ে আসিস,
তোর যে কাম করে তাহলে আমরা করে দিই।
না না তুই কি তাহলে ওইটা তো হবে না।
এমনি একটা কিসমত নিয়ে এসে
না তা হবে না।
মধ্যে এই জন্য আল্লাহ গজব ফেলাইছে।
ডাইরেক্ট না তুই ডাইরেক্ট না যা। তাহলে তো ভালো লাগবে।
ঠিক আছে।
তুই যে হারাবো তাই কি নাকি ধরে নিয়ে যা।
না মামা একশো টাকা আছে মামা,
না এখন
First blood.
থাম থাম
দিয়ে
আমি ওকে এটা এই পারেনি, তাও ওকে আমি ওর মুখ দিয়ে খালি রাখবো না, ওকে আমি একটা খাচ্ছি, ওকে আমি ও মারবো।
থামে। আচ্ছা
এখন এখন এটি পড়ে যা কানতে লাগে দেখ।
না বাবা, থাম, আমি আগে
এই এই যে তার ভিতরে একটা একটা ইয়ার জিনিস,
পার্সোনাল জিনিস আছে।
কিছু কিছু দেখাবো না।
আচ্ছা থাক,
না মামা, এই যে আমি আমি একটা ভাই, আপনি আমি আমি একটা মুখ খালি করবো না, একটা কিসমত লিখে
আচ্ছা থাম, খুলতেছি না খুলতেছি না খুলতেছি। আচ্ছা ওই লিয়ে আসি, দেশে লিয়ে আসি। না না ওটা হবে না, তুই যেটা মুখ দিয়ে বাইর করছিস সেটাই লিয়ে আসা লাগবে।
তুই এবার তো ধরিস সত্যি সত্যি সেরা লাগবে।
শাকিল দোকানে কত খাওয়ানো
আচ্ছা এই দশ টাকা তুই খাবো সেলাই করে লিয়ে, আমি লিয়ে আসার ব্যবস্থা করবো।
দশ টাকা
First blood.
একশো টাকা তোর তো লাল টাকা।
এই লাল থেকে দশটা টাকা শাকিল
এই
এ শাকিলে আমি মানাবো, তুই আমাকে দে,
হ্যাঁ শাকিলে
এই দেখ,
আমি লিয়ে আসি দে।
আমার কথা কই, যা তুই যা, আমার আমি তুলে দিব নি, তুই যা।
আমার মিনিট কিলে দিবি নাকি বাবা? আমার মিনিট
হ্যাঁ হ্যাঁ, আগামী আগামী দরকার হাত পঞ্চাশ দিয়ে হালাত দেবো পঞ্চাশ টাকা বলে।
লাগে না
এ ফরিদুল, ফরিদুল,
হ্যাঁ
এক সপ্তাহ
দশ টাকা, আচ্ছা দশ টাকা লিয়ে তুই এক সপ্তাহ খেয়ে হয়েছে
বাবা
পঞ্চাশ টাকা একশো টাকা
এ
জায়গা ভাই।
দুই দিন আমি আর দুই দিন আমি টান চাইছি।
সাড়ে তিনশো টাকা একটা কাম মিটেছে, তোর সে টাকা পাবো, তোর করবো
তো পঞ্চাশটা শোধ করিনি, তো পঞ্চাশটা শোধ করিনি আমি, তোর মুখ আমি শুনবো।
কিসে তোর মুখ চুদবো।
এ কথা এগুলো কথা
খাই
মামা ওই কইলে যে আমার পঞ্চাশ টাকা লোড দিয়ে দে, তখন আমি অপশন দিছি, তো বলছে
আসলে এটা কথা হারাবে।
দেখছু দেখছু
যে আমার বন্ধু করলে পঞ্চাশটা টাকার মিনিট দেয়, তো এখন অক পঞ্চাশ টাকার মিনিট দিছে, তাহলে আর
না কয়।
কোন শোধ
হ্যাঁ আর টাকা পাবে বিশ টাকা।
এ মামা আমি আমি আগে কই
এই সুজারিয়া কোন দে কোন দে ইয়ার তুই তুই মোবাইল করে খোয়া দে, আমার তো ওই টাকা খাইয়ে দিছে।
মামা, আমি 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 আগে কইবা ইমরানের মা যদি মরে
এখন লস হয়ে যাবে।
First blood.
মেসেজ মারছে আমি এটি আছি। এখন হচ্ছে ওই মেয়ে শুনতে পাইছে যে শুনতে পাইছে বলে মেয়ে কইছে যে তোমার কে হয়, কইছে আমার সম্পর্ক হয়। ওই মেয়ে শুনতে পাইছে মা কি আব্বা করে কি আব্বা করে
ওটা মা নাকি?
এইভাবে খালি করছে যে মা মেয়ে খালি কান দিচ্ছে আর খালি আমাকে ঘুরে ঘুরে ফোন দিচ্ছে, আর ফোন ধরছে না।
আহারে ভাসুর যে ভাসুর ভাসুর
এই তুই তুই লিয়া
না না বন্ধু
সে সে মামা
তোর কিন্তু দুর্নীতি হবে ফরিদুল।
এখন তো ভুলি হবি।
এরপর থেকে যদি তুই আর কাছে মোবাইল সাথে আসিস তাহলে তোর খবর আছে।
আমি সূর্য
সে মামা উই আর ফোন ধরছে না। তা আমাকে আমি করছি যে আমার ফোনে টাকা নাই, আমার এই আশপাশে কোনো বিকাশের ঘর নাই।
যাইস না তুই।
তো হচ্ছে আমি এখনই আপনি এখন পঞ্চাশ টাকা লোড দিয়ে দিচ্ছি, আপনি আমার খবর নেন। সেই মেয়ে আমাকে পঞ্চাশ টাকা তুলে দিচ্ছে।
না, আমি এক পঞ্চাশ টাকা শোধ করছি বাবা।
তাহলে তাহলে উই উই আমাকে
ওই আমার
ওই বয়ে শোধ করছি,
কীভাবে কয়া
ঘরের বউ না, ওই আছে লেডি পঞ্চাশ টাকা।
ওই
ওই আর ঘরের বউ ওই
কিন্তু ওই বয়ে শোধ করছি
আ
যারে চার ছলের বাপ নাকি
না, তাহলে শোধ হয়ে যাবে।
না, এটা যদি ফোন আমি তাহলে ফোন দিয়ে আমি কয়া দেবো,
তুই এখন মোবাইল যেটা পাওয়া যায় ওইটা ঘুরে দিবি।
দে সমস্যা নাই, ওই কোনটাই বিশ্বাস করবি না।
আমি তাহলে ফোন দিয়ে কয়া দেবো
কবুজে কবুজে ওই যে আপনি পঞ্চাশ টাকা দিয়েছিলেন, ওইটা আমি একটা মাইয়া খাইয়ে
তো কি দেখছে ভিডিও কলে।
কেডা?
নিতে
হুম ইয়ে বা কাল যখন ওই যে বাদ গরু বাছুর বাঁধতে লাগবে না,
হ্যাঁ,
তার ছবি তুলে দিব।
সেখন আমি হচ্ছে এখানে ছবি তুলে আর হচ্ছে
দেখো তো মানুষের বাড়ি কামলা দেয় দেখো এক ডাইরেক্ট।
আরে মূর্তি বান না হলে আমি ওটি আমি ভিডিও কলে দেখাবো
আরে
আমি গরু চড়াতে যাই, আমি কইছি যে আমার বলিচ্ছে গরু, আমি যখন ভাত খাতে আসে তখন আমি গরু কাটতে।
আর আর বাড়ি ঘরে কিরম তা দেখাবো।
First blood.
হাইসের ড্রাইভার এটা গেছে নাকি আছে?
হাইজের ড্রাইভার হাইজ এখন বর্তমান আজ বর্তমান আছে হেনগা
আচ্ছা
ফাঁকা
তোর বগুড়া হেনগা,
তিন মাথা হামুদ দেয় না।
চার মাথা
না না বগুড়া ওই যে জিয়া মেডিকেল একটা রুগী নামাইতে গেছে।
খালি কোনটাই কি আমার হাই ইতিহাস চার মাথা বন্ধ হয়ে আছে।
আচ্ছা আচ্ছা আইডিয়া হাই হাই যাক কইছি তার বাড়ি কোন দিকে?
হ্যাঁ, আর গাড়ি আর ওর গাড়িতে আমার বড় বাস তো তোর গ্রামের উপর দিয়ে চলে আসা করে, বগুড়া আমার গ্রামের উপর দিয়ে আসা করে।
চোখ ধরে যদি এরা মিয়া মানুষ না হয় বেটা সাল হলো নি রে, এক দুই ঠ্যাং তুলে।
এই যে
এই লুচ্চা একদিন ফোন দিছে, তখন বলে কাছে যে আমি শরীফের বন্ধু, তখন কাছে ওখানে তো অত বন্ধু নাই, খবরদার ফোন দিবেন না,
না না ইমুদামি আর হাত
ওর একটা ওর একটা ওই যে এডিট করা ছবি লিয়ে পাঠাবো, কব যে এটাই এটাই শরীফ নাকি দেখেন, এটাই কারণ
জীবনে বিশ্বাস করবি না।
আর ছবি একটা দিব।
আমার ছবি পাঠালে জীবনে বিশ্বাস করবি না।
ও মানে যে মাসের ছবি দেয়
আমার ইমো ব্লক করছে। আমি
আমি সব ব্লক করাইছি যে তুই যদি আমার চাস তাহলে আমার বন্ধুর বিয়া
আমি বলছি আপনি হয়তো আমাদের নাম্বার তুলে সার্চ দেন,
First blood.
শাদী তুই না আসিস, আমি তো পুরো সাথে লোকেশন চালু বেড়াচ্ছি, তুই কার সাথে কথা করছিস না করছিস, আমি কিন্তু সাত হাজার টাকা ফেলে কাম করি।
কি রে।
ওই ভয়ে সব ব্লক করছে।
খুব উস্তাদ তুই।
তাহলে আমি আমি বলছি যে আপনি হচ্ছে আমার এই নাম্বার তুলে সার্চ দেন ইমু দিয়ে দেখেন আমাকে ইমু
এ তুই এখন লাইন আসতে কর, জিরে দেখো তাকে দেখো, ওইটা যদি লাইনে না উনি ইয়া হয়।
এ ওই কয়টা বলে খাবে দরকার হয় পাড়ায় পাড়ায় গোটা মানুষের
বলছে না
না আবার এই যে তুই কিন্তু ফাঁকি দিলি।
ও না, ওই সিমি ওই সিমের ই সিমি পাল্টে।
মামা এই মোবাইল আপনাকে খাবো তো।
তুই যা
আমি আনেছি মামা, আমি ওক কথা দিছি, ওকে আমি খাওয়াবো। ওকে আমি কথা দিদি, ওক কইছি তো আমি খাওয়াবো, কৃষ্ণ না ওকে স্টারই খাওয়াবো।
না তুই এখন দিছিলি আলিয়া
তুই কথা দিয়া।
কিন্তু গেমটা খেলিচ্ছে, গেমটা খেলতে
ওকে টাকা দিয়ে খাওয়াবো তাই।
আমি না তুই কিন্তু ফাঁকি দিলি।
লাগলে ডিস্টার্ব দেওয়া লাগে। না খাবো না, আমি খাবো সত্যি কথা।
না না তুই পরে খাবো তো হবে না, আমরা ভাগি নাই।
একই করে খেল।
First blood.
একটাই।